সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটা ঘাড়ে ব্যথা এবং হাতে শোল্ডারের পেইন এবং ব্যথাটা ঘাড় থেকে একদম হাত পর্যন্ত যায়, এই ব্যথাটা একটা সর্বাধুনিক চিকিৎসা যেটাকে আমরা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট বলি, যেটা ইউরোপ এবং আমেরিকাতে খুব জনপ্রিয় একটা চিকিৎসা পদ্ধতি। সেটা আমরা আজকে এই পেশেন্টকে করব, যেটা আপনারা দেখতে পাবেন যে ওনার ব্যথাটা এখনই ভালো হয়ে যাবে। তো ব্যথাটা কোন হাতে? ডান হাতে। এখন আমরা কাইরোপ্র্যাকটিক চিকিৎসা চলছে ওনাকে। দেখে ও হুম দেখে ওকে হুম দেখে হুম এটা রিল্যাক্স। হুম দেখে হাতটা রাখেন এখানে। হুম ও রিল্যাক্স। হ্যাঁ একটু একটু হ্যাঁ একটু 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 রিল্যাক্স। হুম দেখে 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 একটু রিল্যাক্স। হুম দেখে হুম একটু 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 কান্না করেন না, একটু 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 আপনার ব্যথা এখনই ভালো হয়ে যাবে আপা, একটু আপনার ব্যথাটা আমরা এখনই ভালো করে দেবো। দেখি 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 হ্যাঁ দেখি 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 হ্যাঁ দেখি হুম রিল্যাক্স, এখন কান্না করেন না। হুম হুম দেখি হুম দেখি এখন হাতটা উপরে দিকে উঠান তো। এখন ব্যথা অনেক কম লাগতেছে না? হুম কম লাগতেছে না ব্যথা অনেক? না, এদিকে ব্যথাটা একটু কম লাগতেছে না? দেখি একটু। হুম আস্তে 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 একটু। হুম হুম দেখি দেখি এখন হাতটা উপরে দিকে উঠান তো। হ্যাঁ হাতটা উপরে দিকে উঠান, দুই হাত উপরে দিকে উঠান। অনেকটাই উঠছে, কিন্তু আগে হাত এতটা উঠতো না।